মাথার ঘাম পায়ে ফেলে এই টুর্নামেন্টের সফলতার দিকে এগিয়ে নিচ্ছেন। শর্ট বল, গায়ের জোরে ছক্কা। আসেন Suman around the wicket, outer edge, angle the ব্যাটে গাইড করলেন থার্ড ম্যান দিয়ে 4টা রান। Welcome boundary Aryan আমিরের। 18 বয়স শেষ হল 178, 4 উইকেটে। এবারে হেলিকপ্টার শট, ফুল লেন্থটা করে নিয়েছেন অপের দিকে সরে গিয়ে ক্র্যাকিং শট আরিয়ান আমিরের, তার থার্ড সিক্স। 187-তে স্কোরটা দেখুন, ডানে বামে করেছেন ইম্প্রোভাইজ। স্লোয়ার ছুঁয়ে পড়ে পোলটা খেলেছেন, বড় 6টা হয়ে গেল মিড উইকেটের উপর দিয়ে। গ্রেট সিক্স, 198, 8 উইকেটে। অফ স্টাম্পের অনেক বাইরের বল, হোয়াইট বলটাকে ছক্কা হাঁকালেন। ও নাইস নাইস শট এবং 200 পার হয়ে গেল। 19 ওভার 4 বলে 204, 19 ওভার 4 বলে 200 না।